Hi, welcome to my channel. আমি স্বর্ণময়ী নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তোমরা সবাই জানো আমি puri তে ঘুরতে গেছিলাম, আর সেখান থেকে কিন্তু আমি রিটার্নও করেছি বেশ অনেকটা দিন আগে। puri ঘুরতে আসার বেশ কয়েকটা video কিন্তু আমি আপলোডও দিয়েছি, আর আমার খুবই ব্যস্ততার কারণে video এডিট করাই হচ্ছে না, যার কারণে এই video টা আমি অনেক দিন পরেই কিন্তু আপলোড দিলাম। তো তার জন্য আমি আগে থেকেই সরি চেয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে আমরা ঘুরতে এসেছি bhubeneswar. তো প্রথমেই আমরা এসেছি ধবলগিরিতে। puri থেকে বাস, পার্সোনাল কার সবই আসে bhubeneswar. তো আমরা বুক করে এসেছিলাম একটা গাড়ি, যেটা আমাদের কস্ট পড়েছিল সাতাশশো টাকা। আর এই দিকে আকাশটা দেখো কি সুন্দর অপূর্ব লাগছে, আর সেই সাথে দূরের বিল্ডিংগুলো, বাড়িগুলো, সেগুলোও তো আরোই সুন্দর লাগছে। তো তোমরাও কিন্তু কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার আগের video গুলো যদি তোমরা দেখে না থাকো তাহলে আমি অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশানে, তোমরা সেখান থেকে গিয়ে ভিজিট করতে পারো আমার সেই video গুলোতে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের বুদ্ধার স্ট্যাচু আছে, আর চারি সাইডে বিভিন্ন ধরনের আর্ট করা আছে, তো এগুলো বেশ তো ভালোই লাগছে। এটা হলো শান্তি স্তূপ, আর এটা যেহেতু রাউন্ড শেপের, চারি সাইডে বুদ্ধার স্ট্যাচুই কিন্তু আছে।
এখানে এখানে দাঁড়াও দাঁড়াও, আমার সঙ্গে আমি কারোর সঙ্গে কথা বলছি না।
আসলে খুশিমা আমাদের উপর রাগ করেছে, ছোটদির সাথে পাশে দাঁড়িয়ে ছবি তুলতে গেছিল, আর সেই সময় ছোটদি আরেক সাইডে চলে গেছে, বুঝতেই পারেনি। তো সেটাতে ওর রাগ হয়েছে, আর ওই জন্য কারোর সাথেই কথা বলছে না, আর আগে আগে চলে যাচ্ছে, কোনো রকম তো ছবিও আর তুললো না। তারপরে অনেক মানানোর পরে ওর রাগটা ভাঙলো। আর আমি এসছি ধবলগিরিরই পিছন সাইডে আর একটা মন্দির আছে, আর তার সাথে দেখো এখানে লক্ষ্মীনারায়ণের একটা মন্দির আছে। আর এই যে সাদা মন্দিরটা, এখানে কি ঠাকুর আছে আমি এখন ভুলে গেছি। তো যাই হোক, চলো এবার বেরোনো যাক, আমাদের আরও জায়গায় যেতে হবে। এটা কিন্তু বেশ খানিকটা উঁচুতেই, আর আমাদের গাড়ি আছে নিচে। তারপরে আমরা পৌঁছেও গেছি লিঙ্গরাজ টেম্পলের কাছে। এটা হলো ধবলগিরি থেকে সেভেন পয়েন্ট টু কিলোমিটার দূরে। তো আমরা পৌঁছে গেছি গাড়ি পার্কিং করে, এবার আমরা যাচ্ছি মন্দিরের কাছে। আর মন্দিরটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়েই অবস্থিত, আর এটাও কিন্তু মন্দিরের আন্ডারেই পড়ে। আর ভিতরে যেহেতু কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য তোমাদেরকে কিছুই দেখাতে পারবো না, বাইরে থেকে যতটা সম্ভব দেখিয়ে দিলাম। তারপরে আমরা চলে এসেছি khandagiri তে। আর আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালোই আছে।
এই শোনো, এখানে এন্ট্রি ফি লাগবে মেবি।
তো এখানে টিকিট সিস্টেম, আর জামাইবাবু তার জন্য টিকিট কাটতে গেছে, আর আমরা গেটের এখানে ওয়েট করছি। যেহেতু প্রচুর পরিমাণে রোদও উঠেছে, যার কারণে গরমও লাগছে। তো জামাইবাবু আসলে তারপরে আমরা khandagiri তে উঠব। আর এটা যেহেতু একটা উঁচু পাহাড়ের উপরে, তো এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি আছে, অনেকে তো দৌড়ে দৌড়েও নামছে, যেহেতু অনেকটা ঢালু তো সেই জন্য। তো এখান দিয়ে আস্তে আস্তে চলো আমরা উঠতে থাকি। মা, দিদি, সোনাই ওরা আস্তে আস্তে উঠছে। কিছু দূর ওঠার পরে সবারই কষ্ট হয়ে গেছে, ওই জন্য মা, দিদি ওরা দাঁড়িয়ে গেছে, আর আমিও উপরে উঠে গেছি। আর উপর থেকে নিচটা কেমন লাগছে একটু খেয়াল করো, আশা করি বুঝতেই পারছো কতটা উঁচুর দিকে আছে। আর জামাইবাবু আস্তে আস্তে আসছে। চলো এবার তোমাদেরকে চারি সাইডটা একটু ভালো করে দেখিয়ে দিই। তো এখন যেহেতু ধ্বংসাবশেষ পড়ে আছে, তো চলো সেটাই তোমাদেরকে দেখাই। আর আস্তে আস্তে এবার উপরের দিকে উঠি। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে। আর ওই যে দূরে দেখো এখানে জৈন যে টেম্পেলটা, সেটাও কিন্তু অপূর্ব লাগছে মেঘের মধ্যে। তো ওখানেও যাব, তার আগে চলো পাহাড়ের উপর থেকে ঘুরে আসি আর তোমাদেরকেও দেখিয়ে আসি।
হ্যাঁ যা উপরে যা, ভাগ্যিস তোরা আজকে হিল পরিস। ওই যে
দিদি বলতে বলতে থেমে গেল, তার কারণ হলো আমার পায়ের দিকে যখন দেখেছে যে হিল পরেছি, ওই জন্যই ও চুপ হয়ে গেল। তো যাই হোক, দেখো অপূর্ব সুন্দর লাগছে উপর থেকে, আর সেই সাথে আকাশটাও কিন্তু আস্তে আস্তে কিন্তু মেঘ হওয়া শুরু হয়েছে। আর বলতে বলতেই দেখো বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর পরিষ্কার আকাশ ছিল, সেই সাথে মেঘ হয়ে গেছে, আর এখন বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি নামি। আর আমরা এই যে khandagiri র অপোজিট সাইডেই আছে khandagiri জৈন টেম্পল, তো সেখানে এবার আমরা উঠছি। আর এখানে ওঠার পথটা কিন্তু প্রচুর পরিমাণে ন্যারো, তো তোমাদেরকে দেখাবো বলেই আমি video টা করলাম। আমি কিন্তু খুবই ভয়ে ভয়ে এটা উঠছি। আর দূরে দেখো ওই যে একটু আগে কিন্তু ওখানেই আমি ছিলাম, আর এখন চলে এসেছি এই টেম্পলের এখানে। দূর থেকে কতটা সুন্দর লাগছে, আর সেই সাথে এয়ারপোর্ট যেহেতু কাছে একটা প্লেনও উঠছে, সেটাও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আর চলো তো আস্তে আস্তে এবার আমরা মন্দিরের দিকে যাই, আর মন্দিরটা তোমাদেরকে কাছ থেকে দেখাই। তো এই যে আকাশটা আবার পরিষ্কার হয়ে গেছে, আর সেই সাথে কিন্তু আরেক সাইডে প্রচুর পরিমাণে কালো মেঘ জমে গেছে। তো এই যে হলো সেই জৈন টেম্পলটা, এটা কিন্তু অপূর্ব লাগছে কাছ থেকেও, জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো। চলো এবার আমরা এখান থেকে নামতে থাকি। যখন তখন কিন্তু বৃষ্টি এসে যেতে পারে, আর আমাদের অনেক জায়গায় যাওয়ারও আছে। দেখো বলতে বলতে মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি নামতেও পারলাম না, গাছের তলায় দাঁড়িয়ে আছে এবং ভিজেও যাচ্ছে।
তারপরে বৃষ্টি থামলে আমরা চলে এসেছি নন্দনকাননে। আর দেখো ওয়েদারটা আবার কিন্তু নর্মাল হয়ে গেছে। আমাদের টিকিট কাটাও হয়ে গেছে। আর এন্ট্রান্সের এখানে আসার পরে জানতে পারলাম কোনো রকম প্লাস্টিকের বোতল বা কোনো রকম প্লাস্টিক কিন্তু অ্যালাউ নেই। আমাদের হাতে যে জারটা দেখতে পাচ্ছ এটা অ্যালাউ করেছে, তার কারণ হলো এখানে টিকিট কাউন্টারের পাশে আর একটা কাউন্টার আছে, সেখানে গিয়ে আমাদের পঞ্চাশ টাকা জমা করে আসতে হয়েছে। আর আমাদের যে জারটা আছে ওটাতে একটা স্টিকার লাগিয়ে দেওয়া হয়েছে। আর যখন আমরা এই নন্দনকানন থেকে বেরিয়ে যাব তখন ওই জারটা দেখাতে হবে, তাহলে ওরা পঞ্চাশ টাকা আবার রিটার্ন করবে। এটা বেশ ভালোই লাগলো, এটা বেশ একটা ভালো প্রসেস পরিবেশটাকে সুস্থ রাখার। কলকাতার যারা মানুষ তারা আলিপুর জুতে যাওনি এমনটা খুব কম মানুষই আছে। তো তোমরা ভালো করেই জানো যে উইন্টার সিজনে তো সব সময় পিকনিক লেগেই থাকে। আর প্রতিটা মানুষ যেখানে খুশি প্লাস্টিক ফেলে দেয়, বিভিন্ন ধরনের বোতল ফেলে দেয়, তার জন্য পরিবেশ আরও দূষিত হয়। কিন্তু আমার এখানে বেশ ভালোই লাগলো, অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু তার মাঝেও অনেক অশিক্ষিত মানুষ যারা এর পরেও এদিকে ওদিকে নোংরা করে রেখে দিয়েছে। তো যাই হোক, আর তোমরা দূরে দেখো কেবল কার, ওই যে অনেক মানুষ চড়ছে, বেশ ভালোই লাগলো। আর নন্দনকাননটা কিন্তু প্রচুর এরিয়া জুড়ে অবস্থিত, যেটা হেঁটে দেখা সম্ভবই না। ফার্স্টে আমরা একটা গাড়ি দেখছিলাম, কিন্তু এতটাই দাম বলেছিল যে আমরা আর বুক করলাম না। যেহেতু আমাদের আলিপুরে ম্যাক্সিমাম জিনিসই দেখা, তাই হেঁটে কয়েকটা দেখলাম।
দেখেছো কতগুলো?
এত ভালোবাসে না, অনেক উঁচুতে চলে যায়।
হ্যাঁ হুম, দেখেছো?
ওই গিরগিটি আমাদের বাড়ি চল তো।
ঘুরে আয়।
কোথায় বা?
ওই দেখো দেখো হাঁটছে হাঁটছে, দেখেছো?
ওই পা থেকে মুখ কোথায়?
হ্যাঁ,
কোথায়?
কি লম্বা।
আরেকটা কই রে?
কি বলছিলে যেন, বাও না কি বলছিলে?
ওয়াও ওয়াও বললাম।
মাকে জ্বর এসছে, লোম খাড়া হয়ে দেখি না।
ওয়াও।
আহ কি সুন্দর হয় না?
আসলে মা আর দিদিরা এক জায়গায় দাঁড়িয়ে গেছে, ওরা আর ঘোরেনি। কিন্তু খুশি বায়না করেছিল সে প্রথমে কচ্ছপ দেখবে। কচ্ছপ দেখা হয়ে গেলে তারপর বলল বাঘ দেখবে, বাঘ দেখা হয়ে গেলে তারপর বলল সিংহ দেখবে, সিংহ দেখার পরে বলছে হাতি দেখবে। তো এই সব করেই ওকে নিয়েই ঘুরছিলাম আমি আর ও। আর তোমাদের কিছু কিছু করে ক্লিপস দেখিয়েছি। আজকে যেহেতু ভালো রকম রোদ উঠেছে, দেখতেই পেলে আকাশ একদম পরিষ্কার, তো ওই জন্য গরমও লাগছিল, কষ্টও হয়ে যাচ্ছিলো, ওকে নিয়ে কোলে নিয়ে নিয়ে ঘুরছিলাম। যাই হোক, তারপরে আমরা চলে এসেছি সান টেম্পেলে, মানে কোনারকের সূর্য মন্দিরে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছে, আর সাতটা পনেরোতে এটা বন্ধ হয়ে যায়, আর আমরা সাতটাতে পৌঁছেছি। তো তাড়াহুড়ো করে আমরা এলাম এবং এটাকে দেখলাম। তো চলো তোমাদেরকেও একটু ভালো করে দেখাই। আর ওই যে দূরে দেখো রোম্যান্স করছে, তোমরা দেখতে পেলে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। জাস্ট কিন্তু পনেরো মিনিট টাইম পেয়েছিলাম, সেটার মধ্যেই তাড়াহুড়ো করে দেখে নিয়েছি, তোমাদের জন্য video করে নিয়েছি। আর ওইদিকে দেখো বিদ্যুৎ চমকাচ্ছে কি জোরে জোরে। তো এই যে চাকা, এটাই কিন্তু বেশি ফেমাস, সমস্ত মানুষ এই চাকার ছবি দেখলেই বুঝে যায় যে puri তে ঘুরতে এসছে। তো বেশ ভালোই লাগলো, ফার্স্ট টাইম এখানে এলাম। puri তে আমি এর আগেও ঘুরতে এসেছি চোদ্দো বছর আগে, কিন্তু এই সব জায়গায় কিন্তু ফার্স্ট টাইম এলাম। তো বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। তো চলো এবার বাড়ির দিকে ফেরা যাক। সারাদিন অনেক ধকল গেছে, কষ্ট হয়ে গেছে। আর এখানে দেখো গরুগুলো কিন্তু এইভাবেই থাকে, রাস্তাতেই শুয়ে থাকে, কোনো রকম সমস্যা নেই। রাস্তাতে গাড়িগুলোও কিন্তু তার জন্য স্লো চালায়। বেশ ভালোই লাগলো এই ব্যাপারগুলো। পরে আমরা একেবারে রেস্টুরেন্টেই নেমে গেছি রাতের ডিনার করব বলে। আর এটা হলো সকালবেলায়, আমরা সকাল সকাল চলে এসেছি, যেহেতু আমাদের মার্কেটিং এখনও কিছুটা বাকি আছে ওই জন্য আর লেট করলাম না। আর আমাদের আজকেই হলো puri তে লাস্ট ডে। আমাদের ট্রেন আছে সন্ধ্যা সাড়ে সাতটার সময়, ওই জন্য যা আমাদের শপিং করতে হবে এখনই আমাদের কমপ্লিট করে রাখতে হবে। আর রুমে গিয়ে তারপর লাগেজ গোছানোর আছে। আজকের ওয়েদারটাও খুব ভালো আছে। puri তে আমরা যেদিন ফার্স্ট এসেছিলাম সেদিন ওয়েদারটা এতটাই বাজে ছিল আর জলগুলো এত ঘোলা লাগছিল, কিন্তু আজকে বেশ সুন্দর লাগছে জলটাও।
গাইস দাঁড়িয়ে ঘুমাচ্ছে, বোঝাই যাচ্ছে যে দাঁড়িয়ে ঘুমাচ্ছে।
তো এটা আমার স্বভাব বলতে পারো, আমি বালি দেখলেই সমুদ্রে গেলেই আমার লিখতে ইচ্ছা করে, তো সেটাই লিখছিলাম। আর এইদিকে ঢেউগুলো আসছিল, অপূর্ব সুন্দর লাগছিল। এখানে রাজীব লিখেছি, রাজীব হলো আমার হাজবেন্ড, যারা জানো না তাদের জন্য বলে দিলাম। আর এখানে ফ্যামিলি, ফ্যামিলি মানে আমার শ্বশুর বাড়ির সবাই আর বাপের বাড়ির সবাই, সবাই মানে সবাই যারা আমার মনে প্রাণে আছে। আর তাছাড়া এখানে দিদিরা আর মা, যাদেরকে ছাড়া আমি লাইফে কিছু ভাবতেই পারি না। এখানে আমার দিদির ছেলে মেয়ের নামও লেখা ছিল, তো সেটা আর দেখালাম না। তো তারপরে আমরা লাঞ্চ করতে চলে এসেছি, আমি, মা আর দিদি। আর আরেক দিদি থেকে গেছে খুশিকে নিয়ে, যেহেতু খুশির একটু জ্বর এসছে। আর এখানে আমরা একটু অর্ডার করেছিলাম মাশরুম, তো আমরা খাওয়া দাওয়া করে তারপর দিদির জন্য খাবার রুমে নিয়ে যাব। আর তারপরে আমরা সমস্ত লাগেজ টাগেজ গুছিয়ে আমরা রুম ছেড়ে চলেও এসেছি। আর এখান থেকে মিয়ামোড় থেকে দিদি একটা কেক নিয়ে নিল খুশির জন্য। আর দেখো আমরা স্টেশনে পৌঁছেও গেছি। তো চলো আস্তে আস্তে আমরা এবার যাই। আমাদের সাড়ে সাতটা থেকে ট্রেন, আমরা ট্রেনে উঠেও গেছি আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছাড়বে। তো আমরা বসে বসে আড্ডা দিচ্ছি। আর তারপরে রাত হয়ে গেছে, আমরা শুয়ে গেছি। খুশি আমার কাছে শুয়েছে আর ওর একটু জ্বর এসছে, শরীরটাও খারাপ। তো এখন বাজে চারটে তেইশ আর আমরা ট্রেন থেকে নেমেও গেছি শিয়ালদাতে।
তো এখন সবাই যে যার মতন যে যার বাড়িতেই যাবে। আমার ট্রেনটা যেহেতু আগে ছিল তাই দিদিরা এসে আমাকে ট্রেনে তুলে দিয়েছে। আর এদিকে দেখো কম্পার্টমেন্টে খবরের কাগজে ভরে আছে। তো এখন বাজে ছটা ছয় আর আমি পৌঁছেও গেছি শিমুরালিতে, আর আমার হাজব্যান্ড নিতেও এসেছে। তো চলো video টা আমি এখানেই শেষ করলাম।